আচ্ছা, কেমন হবে যদি সার্ভে কাজ করে প্রতিদিনের টাকা ১ মিনিটের ভিতরে আপনার মোবাইল ওয়ালেট বিকাশ অথবা নগদে পান? I hope খারাপ না।
<laughs> मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
ভিডিওটি শুরু করার আগে আপনি খেয়াল করলে বুঝতে পারবেন, আমাদের ভিডিওর বোরিংনেস কাটিয়ে এঙ্গেজিং করার জন্য ভিডিও এডিটিং প্যাটার্ন অনেকটাই পরিবর্তন করার চেষ্টা করতেছি। আমাদের এই প্রোগ্রেস যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা এরকম এফোর্ট দিয়ে ভিডিও বানানোর উৎসাহ পাব। আজকের ভিডিওতে আমরা দেখাবো TopSurvey Account Create করা থেকে উইথড্র করা অবধি। TopSurvey Account Create করার জন্য আমরা ব্রাউজারে এসে সার্চ করব টপ সার্ভে। এরপর প্রথমে যে লিঙ্কটা থাকবে এটা দ্বারা আমরা ওয়েবসাইটে প্রবেশ করব। আমরা কিন্তু এখানে কন্টিনিউ উইথ গুগল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করব। আপনাদের জিমেল লগ ইন করা না থাকলে আপনারা এখানে জিমেল লগ ইন করে নেবেন, এরপর অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেন এখানে আমার কন্টিনিউ ক্লিক করতে হচ্ছে। এরপর তাদের প্রাইভেসি পলিসি অ্যাকসেপ্ট করে দিয়ে আবার কন্টিনিউ ক্লিক করতে হবে। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, বাট আমাদের এখন প্রথম সার্ভেটা কমপ্লিট করতে হবে, যার কারণে আমরা আইভি ফাউন্ডার ওয়েবসাইট থেকে সিটি, জিপ কোড এবং এসএসএন নিব এবং জিমেল থেকে নামটা কালেক্ট করে নিব, যেটা দ্বারা আমরা আমাদের বেসিক প্রোফাইলটা কমপ্লিট করব। বাট এখানে প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র এসএসএন দিয়ে আমাদের বেসিক প্রোফাইলটা কমপ্লিট হবে না। এটা কমপ্লিট করার জন্য আমাদের আরও কিছু অ্যাডিশনাল ইনফরমেশন প্রয়োজন হবে, যেটা আমরা আমাদের ব্যাচ গ্রুপে ইনবক্সে প্রোভাইড করে থাকি, যা দ্বারা আপনারা সম্পূর্ণ সার্ভেটা কমপ্লিট করতে পারবেন। আমি প্রথমে আমার প্রথম সার্ভেটা জেনারেল প্রোফাইলটা কমপ্লিট করে নিলাম। এবার কোন সার্ভে কত মিনিট ধরে করতে হবে, কিভাবে সার্ভে করতে হবে, কোনটার কোন অ্যান্সার হবে, সমস্ত কিছু আমাদের লাইভ ক্লাসে শেখানো হয়। সপ্তাহে 3টা করে আমাদের লাইভ ক্লাসে আপনাদের কাজ শেখানো হবে এবং 24 ঘন্টা সাপোর্ট দেওয়া হবে। আমি সার্ভে করে আমার অ্যাকাউন্টে $5 জমা করছি। অতএব ক্যাশ আউট অপশনে আসার পর এখান থেকে আমি এসিএসে উইথড্র করব। এবার ক্লেম রিওয়ার্ড ক্লিক করলেই আমার উইথড্রটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আপনি আমাদের কাছে ডলার সেল করে 1 মিনিটের ভিতরে ওয়ালেটে টাকা নিতে পারবেন।
पैसा ही पैसा होगा।